Dear students, AE private সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি তোমাদের ব্যাপ্যতা নির্ণয় করা শেখাবো। তোমরা যদি ভিডিওটি মনোযোগ সহকারে শোনো তাহলে খুব সহজেই ব্যাপ্যতা নির্ণয় করা শিখে নিতে পারবে। তাহলে ব্যাপ্যতা নির্ণয় শিখতে হলে আমাদের প্রথমে জানতে হবে যে চারটি বচন রয়েছে এ, ই, I, ও, এই চারটি বচনের কোন পদ ব্যাপ্য ও কোন পদ অব্যাপ্য। তাহলে দেখে নেওয়া যাক কোন বচনের কোন পদ ব্যাপ্য বা অব্যাপ্য। বোর্ডে দেখো, এ বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য, বিধেয় পদ অব্যাপ্য। ই বচনের উদ্দেশ্য ও বিধেয় উভয় পদই ব্যাপ্য। আই বচনের উদ্দেশ্য ও বিধেয় উভয় পদই অব্যাপ্য। ও বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য, বিধেয় পদ অব্যাপ্য। এটা তোমাদের মুখস্থ রাখতে হবে। দেখো আবার বলছি আমি, এ বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য, বিধেয় পদ অব্যাপ্য। ই বচনের উদ্দেশ্য পদ ও বিধেয় পদ উভয়ই ব্যাপ্য। আই বচনের উদ্দেশ্য ও বিধেয় উভয় পদই অব্যাপ্য। এটা যদি তোমরা মুখস্থ করতে পারো তাহলে খুব সহজেই ব্যাপ্যতা নির্ণয় করতে শিখে যাবে। যেমন প্রত্যেক মানুষ মরণশীল, এই বাক্যটাকে প্রথমে বচনে আনতে হবে। বচনে আনলে কি হচ্ছে? সকল মানুষ হয় মরণশীল। তাহলে এটা কি বচন পাওয়া গেল? এ বচন। আমরা নিয়মে কি জানি এ বচনে কোন পদ ব্যাপ্য হয়? দেখো এখানে সংক্ষেপে নিয়মটা লিখে রেখেছি আমি। টিক চিহ্ন মানে ব্যাপ্য আর ক্রস মানে অব্যাপ্য। তাহলে এ বচনের উদ্দেশ্য পদটা কি ব্যাপ্য, বিধেয় পদটা অব্যাপ্য। তো এখানে আমরা কি বচন পেয়েছি? এ বচন। তাহলে এক্ষেত্রে কি লিখতে হবে? উদ্দেশ্য পদ মানুষ পদটি ব্যাপ্য হয়েছে আর বিধেয় পদ মরণশীল পদটি অব্যাপ্য হয়েছে। কারণ আমরা নিয়মে জানি যে বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য হয় আর বিধেয় পদ অব্যাপ্য হয়। তার জন্য আমি এখানে লিখেছি যে উদ্দেশ্য পদ মানুষ পদটি ব্যাপ্য হয়েছে আর বিধেয় পদ মরণশীল পদটি অব্যাপ্য হয়েছে। তাহলে তোমরা বুঝতে পেরেছো যে ব্যাপ্যতা নির্ণয় করা কি করে নির্ণয় করতে হবে। প্রথম কাজ হলো আমার নিয়মটা মুখস্থ করে নিতে হবে। এ বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য, বিধেয় পদ অব্যাপ্য। ই বচনের উদ্দেশ্য বিধেয় উভয় ব্যাপ্য। আই বচনের উভয় অব্যাপ্য, ও বচনের উদ্দেশ্য অব্যাপ্য বিধেয়। আর একটি উদাহরণের সাহায্যে বুঝে নেওয়া যাক।
দেখো, যোদ্ধারা কখনোই শান্তিকামী না, এটাকে যদি বচনে সাজাই তাহলে কি হচ্ছে? কোনো যোদ্ধা নয় শান্তিকামী, ই বচন। তাহলে আমরা নিয়মে কি দেখছি? ই বচনে উদ্দেশ্য পদ ও বিধেয় পদ উভয়ই ব্যাপ্য হয়েছে। যেহেতু আমরা এটা ই বচন পেয়ে গেলাম, তাহলে আমরা নিচে কি লিখব? উদ্দেশ্য পদ যোদ্ধা ব্যাপ্য হয়েছে, বিধেয় পদ শান্তিকামী ব্যাপ্য হয়েছে। এভাবেও লিখতে পারো। আবার তোমরা যদি মনে করো যে এইভাবে লিখবো তাও হবে, যে উদ্দেশ্য পদ যোদ্ধা ও বিধেয় পদ শান্তিকামী উভয়ই ব্যাপ্য হয়েছে, তাহলেও হবে। অনুরূপভাবে যদি অন্যান্য বচন হয়, যেমন আয় বচন এবং উবচন, তাহলে তোমাদেরকে এভাবেই লিখতে হবে যে আয় বচনের ক্ষেত্রে উদ্দেশ্য বিধেয় উভয় পদে অব্যাপ্য হয়েছে, এবং উবচন হলে লিখতে হবে উদ্দেশ্য পদ অমুক পদটি ব্যাপ্য হয়েছে, অব্যাপ্য হয়েছে, এবং বিধেয় পদ অমুক পদটি ব্যাপ্য হয়েছে। এই হচ্ছে ব্যাপ্যতা নির্ণয়। তাহলে আজকে আমরা এখানে শেষ করছি। তোমরা ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবা। পরবর্তী ভিডিওগুলো পাবার জন্য, এবং সাবস্ক্রাইবের সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটি প্রেস করে দেবে। আর যদি তোমাদের মনে হয় যে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করার প্রয়োজন আছে, তাহলে তোমরা কমেন্ট বক্সে লিখে দেবে, আমি সেই মতো ভিডিও বানাবো।